আমার খুব পছন্দের কচি মিষ্টি কুমড়া খোসাসহ রান্না করলে অসাধারণ লাগে। তাই যখনই হাজব্যান্ড বাজারে দেখে তখনই আমার জন্য নিয়ে আসে। আসসালামু আলাইকুম। তাই আজ রান্না করব ছোট কচি মিষ্টি কুমড়া খোসাসহ। তাই প্রথমে কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একদম ছোট চিংড়ি মাছ, এটাকে আমি কুটবো না, বাছবো না, এটাকে আনাম আমি দিয়ে দিব। তো চিংড়ি মাছগুলো প্রথমে তেলে ভেজে তারপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর হলুদ মরিচের গুঁড়ো সব একসাথে ভালোভাবে কষিয়ে দিয়ে দেব মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে কষাবো, কষিয়ে তারপরে খুব অল্প পরিমাণ পানি দেব, যা মানে সেদ্ধ হওয়া পর্যন্ত, খুব বেশি পানি দেব না। তাই সিদ্ধ হলে এবার উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, যারা খায় তাদের কাছে খুব পছন্দের। আমি খাই, আমার কাছে খুবই ফেভারেট আর খেতে অসাধারণ লাগে।